ও বাবা, আমার কন্যা সন্তান ছাড়া তো এই দুনিয়ায় আমার আর কেউ নাই। এইবার হাফেজ আবুল বারাকাত বলে, মা চিন্তার কোনো কারণ নাই, ও মা আপনি এই দায়িত্ব আমার ওপর ছেড়ে দেন গো মা। আচ্ছা বাবা তুমি কি করবে? দেখেন না কি করি, ওই যে দেখো বাহিরে পুলিশ দাঁড়ানো আছে, আমার মেয়েটাকে পুলিশেরা এখনই নিয়ে যাবে। ও মা তাহলে একটা কাজ করেন গো মা। কি করব গো বাবা? আমার বোনের পোশাকগুলো আমাকে পরায় দেন। হাফেজ আবুল বারাকাতের বয়স মাত্র তেরো চোদ্দ, মুখের মধ্যে এখনো দাড়ি গোঁফ গজায় নাই। হাফেজ আবুল বারাকাত বলে, মা গো আমাকে যদি আপনি সুন্দরভাবে সাজায় দেন তাহলে ওরা টের পাবে না এটা কি আমি না আপনার কন্যা সন্তান। ও মা কাজেই আপনি আমাকে সাজায় দেন। হাফেজ আবুল বারাকাতের এই কথায় মা কি করবে এখন, তাকেই সাজায় দেয়। হাফেজ আবুল বারাকাত তাকে যখন নিয়ে যাওয়া হয়, হাফেজ আবুল বারাকাতকে ওখান থেকে যখন নিয়ে যাওয়া হয়, এইবার ইমিগ্রেশনের পর্ব। এইবার হাফেজ আবুল বারাকাত কোনো নড়াচড়া করে না, ধীর স্থির হয়ে আছে। সবাই বলে, এরে ওই মহিলার গায়ে হাত দিস না, ও বড় সতী নারী। ইতিপূর্বে যত নারীকে আনা হয়েছে সবাই এখানে এসে চিল্লা পাল্লা কান্নাকাটি করে, কিন্তু এই নারী আমাদের দেবতার ভগবানের প্রসাদ হওয়ার জন্য বড় খুশি রাজি, একে তোরা কেউ কিছু বলিস না। হাফেজ আবুল বারাকাতকে গায়ে আর হাত দেওয়া হয় না, কোনো ইমিগ্রেশন করা হয় না, সোজা পাঠা দেওয়া হয় ওই ঘরে। হাফেজ আবুল বারাকাত এইবার ওই ঘরের মধ্যে থাকতে শুরু করে, নামাজে দাঁড়ায় যায়, জঙ্গলের মধ্যে সমুদ্রের পাড়ে নামাজ পড়তেছে পড়তেছে। ইতিমধ্যে আওয়াজ শোনা যায়, দুনিয়াতে যাদের মধ্যেই কোরআন ঢুকেছে তারাই দামি হয়েছে। একজন কোরআনের হাফেজের দিলের মধ্যে কেমন পাওয়ার থাকে। কোরআনের হাফেজ একটা মানুষের মধ্যে যখন কোরআন ঢুকে যায়, ওই মানুষটা তখন আর সাধারণ মানুষ থাকে না, সে আলাদা একটা পাওয়ারওয়ালা মানুষ হয়ে যায়। আল্লাহর পক্ষ থেকে তার আলাদা একটা পাওয়ার চলে আসে। কোরআনের পরিপূর্ণ পাওয়ার যদি কারো মধ্যে এসে যায়, ওই পাওয়ারে, কোরআনের পাওয়ারে সে একটা রাষ্ট্র কায়েম করার ক্ষমতা রাখে। এই জন্য কোরআনওয়ালাদের বড় দাম। একটা কোরআনওয়ালার মধ্যে অনেক পাওয়ার, সে একটা রাষ্ট্রকে পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখে। একটা এলাকা তার কাছে কিছুই না, একটা মহল্লা তার কাছে কিছুই হয় না। ইতিহাস বলি রে বন্ধু, আজ থেকে সাত শত বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দা কোরআনের হাফেজ, সে দুনিয়ার মধ্যে কঠিন এক বিপ্লব ঘটিয়েছিল। লিখেছেন আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি আলাইহি, জগৎ বিখ্যাত একজন দার্শনিক আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি আলাইহি, এই পৃথিবীর মধ্যে বড় একজন ব্যক্তি, মুসলিম, একজন মুসলিম সাধক, যেই ব্যক্তিটা পৃথিবী প্রায় সমস্ত মুসলিম রাষ্ট্রগুলা তৎকালীন সময় ঘুরেছে, Arab, Iraq, Iran, Afghanistan, Pakistan, Bharat, Bangladesh সহ সমস্ত মুসলিম বিশ্বে তার সফর ছিল। আল্লাহর কুদরত, আল্লাহর এই বান্দা বাংলাদেশেও সফর করেছে। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির জামানায় শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সাথে তিনি দেখা করেছেন। আল্লাহর এই বান্দা আল্লামা ইবনে বতুতা রহমতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লেখেন, সফর করতে করতে নৌকার মধ্যে জাহাজের মধ্যে সফর করতেছে, যাইতে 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 আমাদের বাংলাদেশের অদূরেই একটা, একেবারেই অদূরে একটা রাষ্ট্র আছে, ছোট্ট রাষ্ট্র, রাষ্ট্রের নাম হলো মালদ্বীপ। এই মালদ্বীপের ইতিহাস আমরা অনেকেই জানি না। মালদ্বীপ এই রাষ্ট্রটা আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র তেরো চোদ্দ বছরের ছোট্ট একটা বাচ্চার দ্বারা মালদ্বীপের মধ্যে ইসলাম কায়েম করিয়েছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ দয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, আল্লাহ পাক রব্বুল আলামিনের করুণা। আল্লাহ পাক রব্বুল আলামিন মালদ্বীপের মধ্যে কেমন ভাবে ইসলাম কায়েম করলেন। মাত্র ছোট্ট একটা তেরো চোদ্দ বছরের একটা বাচ্চা। লিখেছেন আল্লামা ইবনে বতুতা রহমতুল্লাহি আলাইহি, তিনি বলেন, আমি একবার সফর করতেছিলাম, সাগরের মধ্য দিয়ে যাই, হঠাৎ করে দেখি মালদ্বীপের মধ্য থেকে আজানের আওয়াজ, আজানের আওয়াজ শোনা মাত্রই আমার মধ্যে চিন্তা হইল, কতদিন পর্যন্ত এইভাবে সমুদ্রের মধ্য দিয়ে সফর করতেছি, যাই দেখি একটু নেমে যাই, ওই জায়গায় আজান হয়, মসজিদে জামাতের সাথে আমি নামাজ আদায় করব। আল্লামা ইবনে বতুতা বলেন, আমি যখন নামার জন্য মনকে স্থির করলাম, কিন্তু হঠাৎ করে ম্যাপের দিকে তাকায়া আমার চোখগুলা কপালে উঠে যায়। ম্যাপের দিকে তাকায়া আমি দেখি মালদ্বীপ তো এমন এক রাষ্ট্র, যেই রাষ্ট্র ছিল কট্টর হিন্দুত্বপন্থী।
যেই হিন্দুদের অবস্থা ছিল এমন, হিন্দুগুলা বলে মুসলমান ধর আর মার, একটা একটা মুসলিম ধর, মুসলিম ধরে হত্যা কর, এইটা ছিল তাদের স্লোগান। মুসলমান পাইলেই তাদেরকে হত্যা করা হবে। বাদশা বলে, মুসলমান যদি কেউ কোথাও পাও তাহলে ওই মুসলমানকে আমার কাছে এনে দিবে, আমি ওই মুসলমানকে হত্যা করে ফেলবো। এটা ছিল তখন মালদ্বীপের নিয়ম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় কি হলো? আল্লামা ইবনে বতুতা বলেন, বুঝেই ধরলো না। ম্যাপ তো আমাকে বলে মাত্র কয়েক বছর আগেই এই মালদ্বীপের অবস্থা বড় খারাপ ছিল। এই মালদ্বীপের মধ্যে সমস্ত মানুষ ছিল হিন্দু, সমস্ত মানুষ ছিল বিধর্মী, ইসলাম বিরোধী। তাহলে এইখানে আজান হয় কেন? আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি এইবার নামার সিদ্ধান্ত নিলাম, আচ্ছা দেখি কি হয় জানা যাক, ওইখানে গিয়েই বুঝতে পারবো। আল্লামা ইবনে বতুতা বলেন, আমি চলে গেলাম মালদ্বীপের মধ্যে। মালদ্বীপের এক কোনায় দ্বীপের মধ্যে আমার জাহাজটাকে ভিড়াইলাম। জাহাজ ভিড়াইয়া আমি মালদ্বীপের মধ্যে নেমে গেলাম। মালদ্বীপের মধ্যে নেমে এইবার পাশে একটা মসজিদ দেখতে পাই। আমি এই মসজিদের মধ্যে চলে যাই। আমি মসজিদের মধ্যে গিয়ে এইবার নামাজ আদায় করে নেই। ইমাম সাহেবের কাছে বলি, ইমাম সাহেব, আপনার কাছে জিজ্ঞাসা গো ইমাম সাহেব, এই যে আপনি এইখানে আসছেন, কেমনে কি হইল কিছুই তো বুঝলাম না। মালদ্বীপ তো ছিল একটা হিন্দু রাষ্ট্র, তাহলে এইভাবে ইসলাম কায়েম কেমনে হলো? ইমাম সাহেব বলেন, আল্লাহ তাআলা কুদরতি ভাবে একটা বিপ্লব ঘটায় দিছে মালদ্বীপের মধ্যে। কেমন বিপ্লব ঘটাইলেন আমাকে একটু বলেন না, আমি ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা হাফেজ আবুল বারাকাতের ঘটনা তখন বলা শুরু করে দেয়। এই মালদ্বীপের মধ্যে কয়েক বছর আগে একটা শিশুর আগমন হয়েছিল। কেমনে আসলো, কেমনে? কোরআনের হাফেজ সেই শিশুটা। আচ্ছা ঠিক আছে, কোরআনের হাফেজ তাহলে এইখানে আসলো কেমনে? এইখানে আসার ইতিহাস অন্যরকম। এই হাফেজ আবুল বারাকাত তার বাবা মায়ের সাথে সফর করতেছিল জাহাজে করে নৌপথে। সফরের সময় হঠাৎ করে শুরু হইল ঝড়। ঝড় এমন তীব্র বেগ নিল, এমন কঠিন অবস্থানে চলে গেল যে ঝড়ের কবলে তাদের জাহাজটা পড়ে ডুবে গেল। জাহাজের সব মানুষ সমুদ্রের মধ্যে ডুবে মারা গেল, কিন্তু ওই ছোট্ট তেরো চোদ্দ বছরের বাচ্চাটা সমুদ্রে ডুবে মারা যায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাচ্চার সামনে ছোট্ট একটা কাঠের খণ্ড নিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় ওই বাচ্চাটা কাঠের খণ্ডটা ধরে ফেললো।
ভাসতে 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 মালদ্বীপের মধ্যে এসে পৌঁছায়। এসে পৌঁছানোর পর সে যখন কিছু দূর হাঁটে, হাঁটার পরে একটা পাদ্রির সাথে দেখা হয়। পাদ্রি জিজ্ঞাসা করে, বাবা তুমি কে? বলে, আমার নাম হাফেজ আবুল বারাকাত, আমার নাম হচ্ছে হাফেজ আবুল বারাকাত, ইসলাম আমার ধন, ইসলাম আমার ধর্ম, ঈমান আমার ধন, আল্লাহ আমার রব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নেতা। পাদ্রি বলে, এমন জায়গায় আসছো বাবা, এটা কাউকে বলো না, খবরদার। তুমি যদি কাউকে বলো, আমাদের বাদশাহের পক্ষ থেকে ঘোষণা কি জানো, যদি কেউ একটা হিন্দুকে, যদি কোনো একটা মুসলমানকে বাদশাহের কাছে কেউ ধরায়া দিতে পারে, ওই মুসলমানকে আমাদের বাদশাহ হত্যা করবে এবং হিন্দুকে ওই হিন্দুকে মোটা অঙ্কের পুরস্কার দিবে। এইটা হচ্ছে আমাদের রাষ্ট্রের ঘোষণা বাদশার পক্ষ থেকে। ও বাবা, তুমি আর একবারও এমন কথা বলবে না। আচ্ছা ঠিক আছে কাকা, বলবো না, কিন্তু আপনি কি বলে দিবেন? বলে, না গো বাবা না, আমি বলবো না তোমার কথা, তোমার কথা আমি বলবো না। তুমি একজন কোরআনের হাফেজ, আমি আমার ধর্মীয় কিতাব থেকে জেনেছি ইসলাম ধর্ম অনেক দামি, তোমাদের নবী অনেক বড় একজন ব্যক্তি, যার ধর্ম সত্য, এটা আমি জানি। ও বাবা, কাজেই আমি বলবো না। আচ্ছা চাচা, আমি থাকবো কোথায়? আমার তো এখানে মা বাবা কেউ নাই, আমার থাকার একটা ব্যবস্থা দরকার। হাফেজ আবুল বারাকাত এই কথা বলার পরে আল্লামা ইবনে বতুতা রহমতুল্লাহি আলাইহি লিখেন, খ্রিস্টান পাদ্রী তাকে বলে, আচ্ছা ঠিক আছে, চলো একটা ব্যবস্থা করা যায় কিনা। ওই পাদ্রীর বোন ছিল একটা বোন, যেই বোনের স্বামী মারা গিয়েছিল, ছোট্ট একটা মেয়েকে নিয়ে ওই ওই মেয়ে তার বোনটার দিন যাপন করতেছিল। ওই বোনের কাছে নিয়ে গেল এই আবুল বারাকাতকে। আবুল বারাকাতকে তার বোনের কাছে নিয়ে যাওয়া হয়। বোনকে বলা হয়, বোন রে, দেখ না, তোর জন্য একটা পুত্র সন্তান এনেছি। ও বোন, রেখে দে না পুত্র সন্তানটাকে, তোর সাথে থাকবে, তুই মানুষ করবি। বোন বলে, ভাই রে, তুমি তো জানো আমার স্বামী নাই, একটা মেয়েকে নিয়ে দৈনন্দিন চলতেই আমার কষ্ট হয়, একবেলা খাই তো একবেলা খাই না, এইভাবে আমার প্রতিদিনের দিন কাটতেছে রে ভাই। তাহলে তুমি কেমনে বলো আমার সাথে এই ছেলেটাকে রাখতে? হাফেজ আবুল বারাকাত বলে, মা, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো চিন্তা করা লাগবে না, আমি নিজের রুজি নিজের রুটি নিজেই অর্জন করব। প্রতিদিন জঙ্গল থেকে আমি কাঠ কেটে আনবো গো মা, কাঠ কেটে আমি আমার জীবন চালাবো।
আপনার আমার জন্য কষ্ট করা লাগবে না রে মা। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকতে পারো। হাফেজ আবুল বারাকাতের এইখানে জায়গা হয়ে গেল। হাফেজ আবুল বারাকাত এইবার আস্তে আস্তে এইভাবেই দিন চলতে লাগলো। বেশ কিছুদিন পর হাফেজ আবুল বারাকাত কাঠ কেটে যখন সন্ধ্যায় বাড়িতে আসে, সন্ধ্যায় বাড়িতে আসার পর হাফেজ আবুল বারাকাত ওই বাড়ির মধ্যে দেখে ওই মহিলাটা কান্না করতেছে চিৎকার করে করে। ও মা, আপনি কাঁদেন কেন? কান্নার কারণ কি রে মা? ও মা, আপনার কান্নার কারণ কি বলেন না? মহিলা বলে, বাবা তুমি বুঝবা না, তুমি বুঝবা না রে বাবা, আমাদের মালদ্বীপের নিয়ম হচ্ছে এটা। এই মালদ্বীপের মধ্যে প্রত্যেক বছর আমাদের ওই সমুদ্রের পাড়ে একটা দানব, ইতিহাসবিদরা বলেন একটা জিন, ওই মহিলা বলে একটা দানব প্রত্যেক বছরে দুই একবার হামলা করে। তো দানবের হামলা করার তারিখ আসতেছে সামনে। এই দানব করে কি জানো? মালদ্বীপে ঢুকের মধ্যে ঢুকে সমস্ত বাড়ি ঘর ভেঙে চুরে ফেলে। মালদ্বীপে ঢুকে সমস্ত বাড়ি ঘর বাজার মানুষের প্রয়োজনীয় জিনিস ভেঙে চুরে ফেলে। এই জন্য আমাদের বাদশা ওই সাগরের পাড়ে একটা সুন্দর ঘর বানাইছেন, আর প্রত্যেক আসার তারিখে ওই ঘরের মধ্যে এক একটা করে মেয়ে রেখে দেন, এক একটা করে কুমারী নারী রেখে দেন, ওই ঘরের মধ্যে এক একটা করে কন্যা রেখে দেন। ওই দানব এসে ওই কন্যার রক্ত পান করে চলে যায়। দানব আর কিছু বলে না, ওই কন্যাটাকে মেরে ফেলে। একটা কন্যার কারণে পুরা মালদ্বীপবাসী যেহেতু নিস্তার পেয়ে যায়, সেহেতু এই নিয়ম আমাদের মালদ্বীপে। ও বাবা, কয়েকদিন পরে আমাদের এলাকার মধ্যে এই মালদ্বীপের মধ্যে আসবে। মালদ্বীপের মধ্যে এসে সে নিজের এই অবস্থান পরিবর্তন করবে। ও বাবা বলো না, সে যদি আমাদের মালদ্বীপের মধ্যে আসে তাহলে কেমন হবে? ও বাবা, কয়েকদিন পরেই তো আবার আসবে। কয়েকদিন পরে আসার জন্য তারিখ পড়েছে যেইটা সেটা জানো? কোনটা পড়েছে বা? অমুক দিন তারিখ পড়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কাঁদেন কেন? আমি কাঁদার কারণ হচ্ছে এবারের তারিখে তোমার বোনের পালা, এবারের তারিখে তোমার এই বোনের পালা, তোমার এই বোনকে ওই কবরের মধ্যে রাখা হবে। বাবা বলো তো, আমার তো একটা মাত্র মেয়ে, আমার কোনো সন্তান নাই, ছেলে নাই, আমি কি করতে পারি বলো বাবা? আমি তো বড় অসহায় হয়ে পড়ব। আমার মেয়েটাকে যদি মেরে ফেলা হয়, আমার মেয়েটাকে যদি ওখানে দেওয়া হয়, আমার মেয়েটা তো মারা যাবে। আমার মেয়েটা যদি মারা যায়, আমার আর আপন কেউ নাই, আমাকে দেখার মতো আর কেউ নাই। ও বাবা বলো না, আমার মেয়েটাকে যদি ওখানে রেখে দেয়, ও বাবা আমার কন্যা সন্তান ছাড়া তো এই দুনিয়ায় আমার আর কেউ নাই। এইবার হাফেজ আবুল বারাকাত বলে, মা চিন্তার কোনো কারণ নাই, ও মা আপনি এই দায়িত্ব আমার ওপর ছেড়ে দেন গো মা। আচ্ছা বাবা, তুমি কি করবে? দেখেন না কি করি, ওই যে দেখো বাহিরে পুলিশ দাঁড়ানো আছে, আমার মেয়েটাকে পুলিশেরা এখনই নিয়ে যাবে। ও মা, তাহলে একটা কাজ করেন গো মা। কি করব গো বাবা? আমার বোনের পোশাকগুলো আমাকে পরায় দেন। হাফেজ আবুল বারাকাতের বয়স মাত্র তেরো চোদ্দ, মুখের মধ্যে এখনো দাড়ি গোঁফ গজায় নাই। হাফেজ আবুল বারাকাত বলে, মা গো, আমাকে যদি আপনি সুন্দরভাবে সাজায় দেন তাহলে ওরা টের পাবে না এটা কি আমি না আপনার কন্যা সন্তান। ও মা, কাজেই আপনি আমাকে সাজায় দেন। হাফেজ আবুল বারাকাতের এই কথায় মা কি করবে এখন, তাকেই সাজায় দেয়। হাফেজ আবুল বারাকাত তাকে যখন নিয়ে যাওয়া হয়, হাফেজ আবুল বারাকাতকে ওখান থেকে যখন নিয়ে যাওয়া হয়, এইবার ইমিগ্রেশনের পর্ব। এইবার হাফেজ আবুল বারাকাত কোনো নড়াচড়া করে না, ধীর স্থির হয়ে আছে। সবাই বলে, এরে ওই মহিলার গায়ে হাত দিস না, ও বড় সতী নারী। ইতিপূর্বে যত নারীকে আনা হয়েছে সবাই এখানে এসে চিল্লা পাল্লা কান্নাকাটি করে, কিন্তু এই নারী আমাদের দেবতার ভগবানের প্রসাদ হওয়ার জন্য বড় খুশি, রাজি, একে তোরা কেউ কিছু বলিস না। হাফেজ আবুল বারাকাতকে গায়ে আর হাত দেওয়া হয় না, কোনো ইমিগ্রেশন করা হয় না, সোজা পাঠা দেওয়া হয় ওই ঘরে। হাফেজ আবুল বারাকাত এইবার ওই ঘরের মধ্যে থাকতে শুরু করে, নামাজে দাঁড়ায় যায়, জঙ্গলের মধ্যে সমুদ্রের পাড়ে নামাজ পড়তেছে পড়তেছে। ইতিমধ্যে আওয়াজ শোনা যায়। হাফেজ আবুল বারাকাত মনে করেন নিশ্চয়ই আসতেছে সেই দেবতাটা, দানবটা, নিশ্চয়ই আসতেছে সেই দানব। হাফেজ আবুল বারাকাত দেখে হ্যাঁ, বিশাল আকৃতির একটা দানব দেখা যায়। হাফেজ আবুল বারাকাত এইবার নিজের স্থানে আরো শক্ত হয়, ইমানকে মজবুত করে হাফেজ আবুল বারাকাত বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে এইবার আমি আর নামাজ ছাড়বো না। হাফেজ আবুল বারাকাত নামাজ চালাইতে থাকে। দানবটা যখন কাছে চলে যায়, হাফেজ আবুল বারাকাত এইবার আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দেয়। বেশ কিছুক্ষণ পর্যন্ত যখন কোরআন তেলাওয়াত করে, দানবটা পিছে চলে যায়, দানব আর সামনে আসে না। সকালে যখন সবাই লাশ নেওয়ার জন্য আসে, হাফেজ আবুল বারাকাতকে জিন্দা দেখে সবাই বলে, কি ব্যাপার তুমি জিন্দা কেন? বাদশাহের কাছে নিয়ে যাওয়া হয়। বাদশার কাছে নিয়ে যাওয়ার পরে বাদশা বলে, কিরে তুমি জিন্দা থাকলা কেন, দেবতা কি আসে নাই? বলে, দেবতা আসবে না কেন, দেবতা তো আসছিল, কিন্তু আমার সাথে আমার কোরআন ছিল, কোরআনের বরকতে আল্লাহ আমারে বাঁচা দিছে। আচ্ছা, কোরআন মানে তুমি কি মুসলিম? বলে হ্যাঁ। তুমি কে? বলে তো বলে। এরপরে হাফেজ আবুল বারাকাত তার পুরা পরিচয় দিয়ে দেয়, আমি অমুক ব্যক্তি, অমুক জায়গা থেকে আসছি, আরবে আমার বাড়ি, আমি মালদ্বীপে এইভাবে এইভাবে আসছি, কোরআনের বরকতে আজ আল্লাহ আমারে বাঁচায় দিছেন। আচ্ছা ঠিক আছে, সামনে আর একটা তারিখ আছে, ওই দিনও তুমি যাবা, দেখি কোরআন তোমাকে কেমনে বাঁচায়। তুমি যদি ওই দিন গিয়ে এই দেবতার হাত থেকে বেঁচে আসতে পারো, তাহলে আমরা সবাই তোমার ধর্ম গ্রহণ করে নেব। হাফেজ আবুল বারাকাতের এই কথায় সবাই রাজি হয়ে যায়, বাদশার কথায় সবাই রাজি হয়ে যায়। সবাই যখন হাফেজ আবুল বারাকাতের হাতে হাত দেয়, এইবার হাফেজ আবুল বারাকাত সামনের দিনেও যায়, কোরআন দ্বারা আল্লাহ পাকের শত্রুদেরকে কোরআন দ্বারা মোকাবেলা করে। একটা খারাপ জিন, একটা শয়তানের আসরপ্রাপ্ত জিন হাফেজ আবুল বারাকাত যখন তার হাত থেকে বেঁচে আসে, যার ভিতরে কোরআনের নূর ঢুকেছিল, এই কোরআনের নূরের কারণে একটা রাষ্ট্র কায়েম হয়ে যায়। এই জন্য কোরআনুল করিমকে দিলে ধারণ করা দরকার। কোরআনের বাণী যার মধ্যে ঢুকে যায় তার ইমানি পাওয়ার বেড়ে যায়। কোরআনে কারিম যার মধ্যে ঢুকে যায় তার ইমানের বল বেড়ে যায়, সে আল্লাহর কাছে প্রিয় হয়, সে দুনিয়ার মধ্যে ভালো হয়, সে শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন এমন এক কিতাব যে কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, এটা আল্লাহ তাআলা নিজ দায়িত্বেই হেফাজত করবেন, কোরআনকে বেইজ্জতি হতে দিবেন না। হাফেজ আবুল বারাকাতের দ্বারা মালদ্বীপের মধ্যে আল্লাহ কোরআনকে ইজ্জতের স্থানে পাঠাইছেন। মালদ্বীপের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে একটা আলা মাকাম দান করেছেন। এই মাকাম মাত্র তেরো চোদ্দ বছর বয়সী একটা বাচ্চার কারণে তার মধ্যে কোরআন ঢুকেছে, কোরআনকে সে সমাজের মধ্যে সম্মানিত করেছে। এই জন্য কোরআনের সাথে জুড়ে থাকা দরকার। এই কোরআনের সাথে যারাই জুড়ে যাইতে পারবে তাদেরই দাম আল্লাহর কাছে বেড়ে যাবে, তাদেরই দাম আল্লাহর কাছে বেড়ে যাবে। আল্লাহর কাছে তারা অমূল্য রতন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা অনেক দামি হয়। আমার বন্ধুগণ, এই কোরআনকে হেফাজত করবেন আল্লাহ, আল্লাহর বান্দাদের দ্বারা। এই জমিনের মধ্যে যত মানুষ আছে কোরআনকে বেইজ্জতি করার চেষ্টা করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, তিনি একদিন হাদিস পড়াইতেছিলেন। ইতিমধ্যে বারান্দার মধ্যে তাকায় দেখে ছোট্ট একটা বাচ্চা হাউমাউ করে কাঁদে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ওই বাচ্চার দিকে তাকাইয়া বলে, ও বাবা, কান্না করো কেন তুমি বলো না? ও বাবা, তুমি কান্না করো কেন? ছোট্ট বাচ্চা বলে, হজরত, আমার এলাকার মধ্যে একটা করুণ ইতিহাস ঘটে গেছে। কি রে বাবা? হজরত, আমি যখন বাড়ি থেকে আসছিলাম, হঠাৎ করে দেখি আমার এলাকার মসজিদের মধ্যে কিছু মুসল্লি নামাজ আদায় করতেছিল। বাইরের থেকে একজন ডাকে, এই মুসলমানরা বাইরে আয়, তোদের কোরআন শরীফ নিয়ে আয়, দেখি তোদের কোরআন সত্য না আমি খ্রিস্টানের বাইবেল সত্য। এখানে আগুন জ্বালাবো, তোদের কোরআনকে আর আমার বাইবেলকে আগুনের মধ্যে ফেলবো, দেখি কোনটা পুড়ে যায়। যেটা পুড়ে যাবে সেটা মিথ্যা, আর যেটা ঠিক থাকবে সেটাই সত্য। কোরআন পুড়ে গেলে বাইবেল সত্য, বাইবেল পড়লে কোরআন সত্য। মুসলমান এলাকার বের হয়ে মসজিদ থেকে সরল সোজা মানুষ, তারা কি করবে বুঝতে পারে না, সবাই শুধু কান্না করে আর বলে, আল্লাহ, এই জীবদ্দশায় তুমি কোরআনকে বেইজ্জতি করো না। ও আল্লাহ, এই দুনিয়ার থেকে কোরআনের এত বড় বেইজ্জতি দেখে যেতে পারবো না। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলে, বাবা চলো তাহলে দ্রুত সেখানে যাই। আচ্ছা হযরত চলেন। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী এসে বলে, এই কাফের, এই খ্রিস্টান, কি বলতে চাও তুমি? এইবার বলে, হযরত, এই যে যেই কোরআনটা দেখতেছেন আর এই যে একটা বাইবেল দেখতেছেন, আগুনের মধ্যে ফেলাবো, যেটা পুড়ে যাবে সেটা মিথ্যা, আর যেটা ভালো থাকবে সেটাই সত্য। আমার বাইবেল পুড়ে গেলে আমি ইসলাম গ্রহণ করে নেব, আর যদি এই যে এই বাইবেল ঠিক থাকে কোরআন পুড়ে যায়, আপনারা সবাই ইসলাম থেকে আমার ধর্মে চলে আসবেন, ওয়াদা দেন। এইবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বুঝতে পারেন এইখানে কোনো শয়তানি আছে, অবশ্যই কোনো কারসাজি চলতেছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি এই কথা বলার পর, এই কথা শোনার পর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী এই কথা শোনার পর তাকে বলে, এই বাবা শোনো, তোমার হাতে কোরআন আছে, এটাও কাগজের তৈরি, আবার বাইবেলও আছে, এটাও কাগজের তৈরি। আচ্ছা কোরআন আর বাইবেল রাখো, আগুন জ্বালাও, তুমি বাইবেলওয়ালা আর আমি কোরআনওয়ালা, তুমি আর আমি দুইজনে হাত ধরে আগুনের মধ্যে লাফ দিব। বাবা, আগুনের মধ্যে লাফ দিয়া যদি তুমি পড়ে যাও তাহলে তোমার ধর্ম মিথ্যা, আর যদি আমি পড়ে যাই তাহলে আমার ধর্ম মিথ্যা। ও বাবা আসেন না, দুইজনে মিলে এই আগুনের মধ্যে ঝাঁপ দেই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ রহমাতুল্লাহি আলাই, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাই এই কথা বলার পর, এই কথা যখন বললেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাই, এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, সে যখন এই কথা বলল, আসো দুইজনে মিলে হাত ধরিয়া আরে আগুনের মধ্যে লাফ দেব, দুইজনে যদি আগুনের মধ্যে লাফ দেই তাহলে বোঝা যাবে কার ধর্ম সত্য আর কার ধর্ম মিথ্যা। তোমার ধর্ম যদি সত্য হয় তাহলে তো আমি তোমার ধর্ম মেনে নেব, সমস্ত মুসলমান তোমার ধর্ম মেনে নেবে। এইবার এই ব্যক্তি বলে, না ভাই এটা হতে পারে না। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলে, কেন পারে না? কোরআন আগুনের বাইবেল, কোরআন কাগজের বাইবেল কাগজের, আগুনের মধ্যে ফেললে কাগজ পুড়ে যেতেই পারে। আসো না, তুমি খ্রিস্টান ধর্মের আর আমি কোরআনের পক্ষের, দুইজনে আগুনের মধ্যে লাফ দেই, যেইটা পুড়ে যাবে সেইটা মিথ্যা, আর যেইটা জিন্দা থাকবে সেইটা সত্য। খ্রিস্টান বলে, ভাই মাপ চাই, মাফ করে দাও, এটা আমার ছিল শয়তানি। আচ্ছা কি শয়তানি করতে চাইছো? বলে, আমেরিকাওয়ালারা একটা মেডিসিন বের করছে যেটা কাগজে লাগাইলে কাগজ পুড়ে না, আমি আমার সর্বস্ব বিক্রি করে সেটা লাগাইয়া এই বাইবেলকে সত্য প্রমাণ করতে চাই। শাহ আব্দুল আজিজ বলে, তুই তো আমেরিকার মেডিসিন কিনি টাকা টাকা দিয়া, আমেরিকার মেডিসিন কিনছো তাক টাকা দিয়া, আর আমার আল্লাহ আমার দিলের মধ্যে কোরআন নামক যেই মেডিসিন দিছে, কিয়ামত পর্যন্ত ইসলামকে সত্য প্রমাণ করার জন্য কোরআন নামক এই মেডিসিনই আমার জন্য যথেষ্ট। এই জন্য কোরআন সম্মানিত, কোরআনের সাথে যারা থাকবে তারা সম্মানিত, কোরআনকে মহাব্বত যারা করবে তারা দামি, কোরআনকে হেফাজত যারা করবে, কোরআনের হেফাজত হাফেজ হবে যারা, তারাও আল্লাহর জিম্মায় চলে যায়। এই জন্য কোরআনকে সর্বদা সাথে রেখে আল্লাহ তাআলা আমাদের যেন চলার তৌফিক দান করেন। সবাই একবারে হাত রেখে হাফেজ আবুল বারাকাতের হাতে মালদ্বীপের সব মানুষ এইবার মুসলমান হয়ে যায়। ছোট্ট মাত্র তেরো চোদ্দ বছরের একটা বাচ্চা।